নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অব বেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ বুধের সঞ্চার গ্রহরা ক্রমাগত তাদের পথে এগিয়ে চলেছে এবং তার ফলেই রাশিচক্র গ্রহচক্র এদের সন্নিবেশ সন্তুলন দেখতে পাওয়া যাচ্ছে পরিবর্তিত হচ্ছে আমাদের জীবনের ঘটনা প্রবাহ কখনো সুখ কখনো দুঃখ কখনো শান্তি কখনো ক্লেশ কখনো তৃপ্তি কখনো আবার অতৃপ্তি কখনো প্রাপ্তি কখনো চাহিদার অপূর্ণতা এই নিয়েই এগিয়ে চলেছি আমরা একটা সিস্টেমে আমাদের জীবন এগিয়ে চলেছে এই যে সিস্টেমে আমাদের জীবন এগিয়ে চলেছে এই সিস্টেমকেই প্রভাবিত করে সঞ্চরণশীল গ্রহরা আজকে আমরা আলোচনা করব একটি ছোট্ট গ্রহ সঞ্চার নিয়ে যেটি অত্যন্তই ফলপ্রসূ একটি গ্রহ সঞ্চার যে গ্রহ সঞ্চার আমাদের জীবনে পরিবর্তন আনতে পারে কিন্তু এই পরিবর্তন হতে পারে অনেকটাই সাময়িক যেটা ডিপেন্ড করবে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলের উপর আজকে আমরা আলোচনা করব বুধের সঞ্চার নিয়ে বুধ মিথুন রাশিতে প্রবেশ করছে সক্ষেত্র প্রাপ্ত হচ্ছে ছয় জুন দু এই যে আট মাস পরে প্রায় আট মাস পরে বুধ তার নিজের ক্ষেত্র প্রাপ্ত হল এর ফলে রাশিচক্রের বুদ্ধি শেখার ক্ষমতা তার সঙ্গে সঙ্গে জ্ঞান আহরণ করবার প্রচেষ্টা পরিকল্পনা ব্যবসায়িক মানসিকতা এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে বাক্যের গভীরতা বাক্য প্রয়োগের ক্ষমতা এগুলোও আমরা বাড়তে দেখতে পাবো আজকে আমরা আলোচনা করব কন্যা রাশির বিষয়ে কালপুরুষের ষষ্ঠ রাশি এবং বুধের দ্বারাই প্রভাবিত এই রাশি বুধ দশমে সক্ষেত্রে হচ্ছে সে ফলে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের জীবনে সুপরিবর্তন আসবে এই বিষয়ে কোনো সংশয় থাকছে না লগ্নপতি বা রাশির অধিপতি সে যখন বলবত্তা প্রাপ্ত হচ্ছে তখন ইম্প্রুভমেন্ট আসছে এই বিষয়ে কিন্তু সংশয় কিছুই থাকছে না প্রশ্ন হলো এই ইমপ্রুভমেন্ট এই ডেভেলপমেন্টের রেট কতটা কতটা পরিবর্তন আসতে পারে স্পেশালি কোন দিক থেকে পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এই বিষয়গুলি নিয়েই আমাদের আজকের আলোচনা কন্যা রাশি কন্যা লগ্নের দশম ভাবে বুধের প্রবেশ সক্ষেত্রে বুধ প্রফেশনাল ডেভেলপমেন্ট দেবেই দশম ভাবকে আমরা বলি হাউস অফ কর্মা কর্মের ক্ষেত্র দশম ভাব যে ভাবটির রেসপেক্টে আমরা চাকরি পেশা তাকে আইডেন্টিফাই করবার চেষ্টা করি এই দশম ভাব কর্মনির্দেশক ভাব সে যখনই বলবত্তা প্রাপ্ত হচ্ছে তখনই পেশার ক্ষেত্রটি স্মুথ হচ্ছে এই বিষয়ে আমাদের কোনো সংশয় থাকছে না নতুন পেশায় যুক্ত হওয়া ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেসফুল হওয়া নিজের জীবনে উন্নতি নিয়ে আসা এই ধরনের বিভিন্ন বিষয় আমরা দেখতে পাবো তারই সঙ্গে সঙ্গে চাকরির পরীক্ষায় সাকসেসফুল হওয়ার সংযোগ এটা বাড়তে দেখতে পাওয়া যাবে মিথুন রাশি বা লগ্নের মানুষদের কর্মপ্রাপ্তির সংযোগ বাড়বে কন্যা রাশি বা লগ্নের মানুষদের চাকরি প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং দশমভাবে বুধ বৃহস্পতির রবি সংযোগ যে সমস্ত মানুষরা সরকারি চাকরির প্রিপারেশন নেবেন ভাবছিলেন যারা ভাবছিলেন এবার থেকে গভর্নমেন্ট সার্ভিসের জন্য একটা প্রচেষ্টা চালাবো সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে তারা খুব সহজভাবেই ডেভেলপমেন্ট দেখতে পাবেন পরবর্তী বিষয়টি হলো বিবাহিত জীবনে শান্তি স্বস্তি কিছুটা ফিরে আস কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে সপ্তমপতি বৃহস্পতি দশম ভাবে অবস্থান করে রয়েছেন তার সঙ্গে লগ্নপতি বুধের সহাবস্থান ঘটবে ফলে নিজের বিবাহিত জীবনকে নিয়ে আরেকটু চিন্তা ভাবনা বিবাহিত জীবনে এমন কি যারা সেপারেশনের পরিকল্পনা করেই ফেলেছেন তাদের ক্ষেত্রেও আরো একবার ভাবনা চিন্তা সেটা করতে দেখতে পাওয়া যাবে বিবাহিত জীবনের সমস্ত রকম জটিলতা থেকে মুক্তির সুযোগ এটা কিন্তু কন্যারাশী বা লগ্নের মানুষরা প্রাপ্ত হতে চলেছেন তারই সঙ্গে সঙ্গে কর্ম কিংবা জমি জায়গা ভূমি সংক্রান্ত আইনি সমস্যা সেখান থেকেও মুক্তির রাস্তা দেখতে পাওয়া যাবে প্রপার লয়ার এটা খুঁজে পাবেন কন্যা রাশি বা লগ্নের মানুষজন এর সাথে সাথে বুধের দশম ভাবে প্রবেশ আপনার সন্তানের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়িয়ে তুলতে সাহায্য করবে আপনার সন্তানের রোগ মুক্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে মোটের উপর সন্তান ক্ষেত্রটি ইমপ্রুভ করছে কোন একটা স্পেসিফিক কোর্স করছেন যে কোর্সটা কমপ্লিট হওয়ার পরেই আপনি চাকরিটি পাবেন সেই ধরনের কোর্সে সাকসেস রেট বাড়তে দেখতে পাওয়া যাবে ছোট ছোট দু একটি নেগেটিভিটিও এই সময় রয়েছে খুব কাছের কোনো বন্ধু বান্ধব তাদের সঙ্গে একটা ডিটাচড হয়ে যাওয়ার টেন্ডেন্সি সেটা রয়েছে কোনো একটি বিষয়ে আপনি আপনার বন্ধু বা কাছের মানুষটির ভালো করতে চাইছেন সম্পূর্ণ ভুল বুঝলো সেই মানুষটি আপনার সঙ্গে দূরত্ব তৈরি হলো পার্টনারশিপ বিজনেস করছেন দীর্ঘ দিনের পার্টনারশিপ হঠাৎ করেই পার্টনারদের মধ্যে একটা সন্দেহ সৃষ্টি হওয়ার প্রবণতা সেটা সৃষ্টি হতে দেখতে পাওয়া গেল এই ধরনের বেশ কিছু ছোট ছোট বিষয় থেকে একটা মানসিক দূরত্ব সম্ভাবনা সেখান সেটা কিন্তু দেখতে পাওয়া যেতেই পারে মানুষের মধ্যে মানবিকতা বোধ এটা বাড়বে মানুষকে হেল্প করবার টেন্ডেন্সি কন্যার ক্ষেত্রে এটা বাড়তে দেখতে পাওয়া যাবে কখনো কখনো ভুল ডিসিশন হওয়ার সম্ভাবনা রয়েছে কন্যা রাশি বা লগ্নের মানুষরা তারা ভুল করে ফেলতেই পারেন এবং এই ভুলের কারণে বড় রকমের কিছু সমস্যা সেটাও আপনাকে ফেস করতে হতে পারে কিন্তু আলটিমেটলি কন্যা রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু হেল্প করতে চাইবেন তাদের মানবিকতা সামাজিকতা পরিবেশ সচেতনতা এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে কন্যা রাশি বা মানুষদের ক্ষেত্রে অকারণ পুরনো শত্রুতা আবার জেগে উঠতে পারে পুরনো শত্রুদের সঙ্গে অ্যাটাচড হওয়া যোগাযোগ সৃষ্টি হওয়া তার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং যখন এই যোগাযোগ সৃষ্টি হবে যখন এই সম্পর্ক সৃষ্টি হবে তখন কিন্তু কন্যা রাশি বা লগ্নের মানুষরা কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন পরিশেষে এটাই বলবো এই সময় জমি বাড়ি জায়গা ভূমি ইত্যাদি সংক্রান্ত ডিসিশন নিতে পারেন কন্যা কিন্তু এটা খেয়াল রাখতে হবে যে যে বাড়ি বা যে জমি আপনি কিনতে চাইছেন সেখানে যেন কোনো রকম লিগ্যাল ইস্যু না থাকে সেখানে যেন কোনো রকম আইনি সমস্যা লিটিগেশন না থাকে এরকম জায়গা দেখেই আপনাকে কিনতে হবে সিলেক্ট করতে হবে কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে কনভিন্সিং পাওয়ার বাড়বে যারা এমএনসিতে চাকরি করছেন যারা খুব বড় পদে চাকরি করছেন তাদের নিজেদের মতো করে অথরিটি ক্রিয়েট করবার সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং তাদের এই প্রচেষ্টা তাদের এই মানসিকতা তার মাধ্যমে কিন্তু ধীরে ধীরে তারা আরও উচ্চ পদে নিজেদেরকে উন্নীত করতে পারবেন একটি কথা খেয়াল রাখতে হবে নিজেদের রাশি চক্র এটা কিন্তু এখানে ভীষণ গুরুত্বপূর্ণ যদি আপনার কুণ্ডলিতে বুধ সক্ষেত্রে থাকে বুধ বেশ পাওয়ারফুল অবস্থায় থাকে সেই ক্ষেত্রে আপনার জীবনে উন্নতির মাত্রা অনেকটাই বেশি হবে যদি একটা সাপোর্টিভ দশা আপনি পেয়ে যান সেই ক্ষেত্রে এই সময় আপনি কিন্তু নতুন পার্টনারশিপ শুরু করতে পারেন কিন্তু যদি এই সময় রাহুর দশা চলে আপনার যদি শনির দশা চলে শনি যদি আপনার কুন্ডলিতে দুস্থানগত সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু সমস্যা বাড়বে সেই সমস্ত ক্ষেত্রে আপনার উপরে স্ট্রেস টেনশন অ্যাংজাইটি প্রেশার এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে ইনফ্যাক্ট কখনো কখনো স্নায়ু সংক্রান্ত সমস্যা সেটাও চলে আসতে পারে কুটুম্ব কুলে আপনার গ্রহণযোগ্যতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে তার সঙ্গে সঙ্গে যদি এই সময় দেবগুরু বৃহস্পতির দশা চলে সেই ক্ষেত্রে সম্পত্তি প্রাপ্তি সম্পর্কিত কাগজপত্র কিংবা কাজকর্ম দুটোই এগিয়ে যাওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে যদি আপনার কুণ্ডলিতে এই সময় ট্রানজিটে এফেক্টিভ প্ল্যানেটরা নেটাল চার্টে আপনার জন্মকুণ্ডলিতে একটু বলবত্তা প্রাপ্ত হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু কোন সম্পর্কের মাধ্যমে প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে এরকমও হতে পারে যে কুটুম্ব কুলে কোনো আইনি সমস্যা চলছিল সেই সমস্যা কমপ্লিট হলো সেই আইনি সমস্যায় কেউ একজন জিতলো এবং সেই জয়ের ফলে আপনি লাভবান হলেন ফলে সম্পর্ক সূত্রে প্রাপ্তির একটা সম্ভাবনা এটা কিন্তু খুব স্পষ্ট রয়েছে কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে তবে খেয়াল রাখতে হবে কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে এই মুহূর্তে ষষ্ঠে রাহু সপ্তমে শনি দ্বাদশে কেতু মঙ্গল ইত্যাদি গ্রহ অবস্থান করে রয়েছে ফলে সময়টা যে বিরাট শুভ তা কিন্তু একেবারেই নয় প্রত্যেকটি পদক্ষেপ বুদ্ধিমত্তার সঙ্গে ফেলতে হবে ইউনিভার্স আপনার সাথে রয়েছে কারণ লগ্নপতি তিনি কিন্তু এখন সক্ষেত্রে লগ্নপতি তিনি কিন্তু এখন যথেষ্ট বলবান যাই আপনি শুরু করুন না কেন একটা পজিটিভ ভাইবস সেটা কিন্তু আপনার সঙ্গে রয়েছে তাই ভাগ্য ভবিতব্য ইত্যাদির উপরে ভরসা না করে কর্মের ওপরে ভরসা করা নতুন করে শুরু করা নতুন করে জীবনকে নিয়ে ভাবা নতুন করে পরিকল্পনা করা তার জন্য কিন্তু এই সময়টাই আদর্শ একটা সময় এগিয়ে যেতেই হবে সেই অগ্রগতির যাত্রা তার সূত্রপাত কিন্তু আপনি এই সময় করতে পারেন সাকসেস রেট এটা কিন্তু অনেকটাই বেশি সঠিক শুভ তিথি দেখে জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা নতুন করে জীবনকে আরেকবার গাঁথার চেষ্টা নতুন করে আরেকবার বাঁচার চেষ্টা এটা অবশ্যই কন্যা রাশি মানুষরা করতে পারেন সাফল্য আসবেই এই ক্ষেত্রে কিন্তু নিশ্চিন্ত এবং নিশ্চিত থাকা যায় দশম ভাবে বুধ বৃহস্পতি রবির সহাবস্থান রয়েছে কন্যা রাশি বা লগ্নের বহু মানুষ তাদের মধ্যে প্রতি আগ্রহ জাগতে পারে এবং এই আগ্রহ যদি জাগে সেই ক্ষেত্রে অবশ্যই ঋষিবাণী ইনস্টিটিউট বেদিক অ্যাস্ট্রোলজিতে আপনাকে আসতে হবে কারণ জ্যোতিষ শিক্ষার ক্ষেত্রে পশ্চিমবঙ্গের জ্যোতিষ জগতে একটি নাম সেটি হলো ঋষিবাণী কারণ ঋষিবাণীর আছে সিস্টেম ঋষি আছে প্রপার ফ্যাকাল্টি স্ট্রাকচার ঋষি আছে ভেরিফিকেশন সিস্টেম এক্সামিনেশন মডিউল সুতরাং পরিকল্পিত বিজ্ঞান ভিত্তিক পদ্ধতিতে জ্যোতিষ শিখবার আপনাকে অবশ্যই সংযুক্ত হতে হবে ঋষিবাণীর সাথে এছাড়াও আমাদের রয়েছে বেশ কিছু শর্ট টার্ম কোর্স রয়েছে ট্যারো কার্ড রিডিং রয়েছে এঞ্জেল হিলিং রেকি রয়েছে শর্ট টার্ম কৃষ্ণমূর্তি পদ্ধতির কোর্স ভৃগু নন্দীর নারীর কোর্স যারা এই বিষয়গুলি শিখতে চাইছেন সরাসরি আমাদের সঙ্গে সম্পর্কযুক্ত হতে পারেন জ্যোতিষ শিক্ষা জ্যোতিষ চর্চা জ্যোতিষকে পেশা হিসেবে গ্রহণ করার এই যাত্রায় আমরা হব আপনার সহযাত্রী তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনার প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে একটা ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সম সমাজের উন্নতি করবার চেষ্টা করি আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তার দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন বট ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃন্থা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ যতটুকু সম্ভব যতটুকু সামর্থ্য হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথা সম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলে কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবিত হতে পারবে একদিন আমার আফটার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম বেলন মঠ ও সেবাশ্রম আদ্ধত্য সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অকৃম ধন্যবাদ এবং শুভেচ্ছাা সবাই খুব ভালো থাকবেন নমস্কার তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছেন নিশা দাস 26 11 1999 বারোটা বারো এ এম চন্দ্রনগর ওয়েস্ট বেঙ্গল ক্যারিয়ার কেমন হবে আগামী সময় ঋষা জন্মকুণ্ডলীতে তোমার কুম্ভ লগ্ন এবং ধনু রাশি চন্দ্রের সঙ্গে শুক্র সম্পর্ক যুক্ত হয়ে রয়েছে দশমে রবি রাহু অবস্থান করে রয়েছে কর্মক্ষেত্র তোমার জন্য শুভ অন্যদিকে চতুর্থ ভাবে কেতু অবস্থান করে থাকার কারণে ম্যারিড লাইফে কিছুটা ডিস্টারবেন্সেস দেখতে পাওয়া যাবে লগ্নবতী শনি দ্বাদশে অবস্থান করে থাকার কারণে বাড়ির থেকে দূরে অবস্থানের একটা সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে বাধা বিপত্তি সমস্যা ইত্যাদি থাকবে পায়ের নিচের অংশে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে তবে সমস্যা যাই কেন হতে পারবে। এবং এই সমস্যা বাধা বিপত্তি সমস্ত কিছুকে এড়িয়ে নিজের জীবনে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা সেটা তোমার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে নিশ্চিন্তে নিজেকে নিয়ে এগিয়ে যেতে পারো সাফল্য তোমার কাছে আসবেই তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করবো না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন বা আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক জয় মা আদি শক্তি নমস্কার हेतुस्पयस्ना ह्री ह्री ह्रूं ह्रुम सिद्धियं शक्ति हं स्वाहा